হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো বাড়িতে অনেকগুলো মাছ ধরা হয়েছে, মানে আমাদের পুকুর আছে, সে পুকুর থেকে মাছ ধরা হয়েছে। সেই পুকুর অনেক মাছ চাষ করা হয়েছে। তো তার ভেতরে কিছু মাছ ধরা হয়েছে, তো সেগুলোই আমি কেটে নিলাম। তারপর আমার ছেলেটা চোখে মুখে সব জায়গায় কালি লাগিয়ে দুষ্টুমি করছে, সেটাও একটু শেয়ার করে নিলাম। তারপর এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, চিংড়ি মাছ দুধ চিংড়ি হবে আজকে রান্না হবে, মাছের ঝোল হবে প্লাস মাংস হবে। তো পুরোটা পারি নাই তুলে ধরতে, যতটুকু পেরেছি ঠিক ততটুকুই তুলে ধরার চেষ্টা করছি। আসলে বিগত দুদিন তিন দিন হলো শরীরটা মোটেই ভালো নেই, তো যার কারণে কোনো কাজও করতে পারছি না, কোনো ভিডিও ছাড়তে পারছি না। আসলে কোনো কাজ না করলে সব কিছুই কিন্তু ডাউন হয়ে যায়, আমরা জানি, বাট তারপরেও আমাদের তো একটা শরীর, তো শরীর তো মাঝে মাঝে খারাপ হবেই, তো তখন তো আর কিছু করার থাকে না, তাই না? তো তারপরেও চেষ্টা করছি, শরীর এখনও পুরোপুরি ঠিক হয় নাই, বাট চেষ্টা করছি, যতটা পেরেছি ঠিক ততটাই ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি এবং শেয়ার করার চেষ্টা করছি। তো আমি একটু লাল লাল করে ভেজে নেব চিংড়ি মাছগুলো, দুধ চিংড়ি রান্না করব। তো কে কোথায় থেকে দেখছেন Purnima Kitchen-এ কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো এটা কিন্তু নতুন রেসিপি, আমি একবারও বলছি না। তো বাসায় আমি যেটা রান্না করেছি বা ছোট ছোট ভিডিও করেছি সেগুলোই আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি, কারণ এটাও একটা কাজের জায়গা। হ্যাঁ, মাঝে মাঝে সবারই শরীর খারাপ হয়, সবাই উইক হয়, তখন তো কাজের গ্যাপ যাবেই, কিছু তো করার নেই, তাই না? তো দেখুন, দেখতে থাকুন, এই যে দুধ চিংড়ি রান্না করা হচ্ছে, কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। আমার নিজের কাছেও অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। মানুষের কি বলবো, কার কখন কি হবে কেউ বলতে পারে না। তো এখন ভালো আছি, একটু পরে ভালো নাও থাকতে পারি, সম্পূর্ণই নির্ভর করে নিজেদেরকে ভালো রাখার উপর প্লাস ঈশ্বরের ওপরও অবশ্যই। তো যাই হোক, সবার আগে আমাদের নিজেদেরকে ভালো রাখতে হবে, কেয়ার করতে হবে। কেউ কেয়ার করবে কি না সেই অপেক্ষায় বসে থাকলে কিন্তু কখনোই চলবে না। হ্যাঁ, আমাদের মানে অনেক জ্ঞান, বুদ্ধি অনেক নিজেদের কাছে কিন্তু, তো আমরা সবাইকে জ্ঞান দিতে পারি খুব ভালো মতো যে আমাদেরকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, কিন্তু আসলে আমরা নিজেরা এটা আমাদের সবারই কি বলবো ব্যাড কপাল আর কি। তো যাই হোক, এই যে লাল লাল করে মাংস রান্না করছি, একদম মাখো মাখো করে, খুব বেশি ঝোল রাখি নাই। দেখুন দারুণ হয়েছে কিন্তু। তো আমাদের সবারই মোটামুটি প্রায় বলছি সবারই কিন্তু এরকমটা চিন্তাভাবনা যে আমরা সবাইকে জ্ঞান দিতে পারি, কিন্তু নিজেকে কখনোই আমরা জ্ঞান দিতে পারি না। এই যেমন সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, খেতে হবে, কারণ সবার আগে নিজের শরীর, কত কিছু। বাট আসলে নিজের ক্ষেত্রে কিছু কিছু সময় হয়ে ওঠে না, পেরেও ওঠা যায় না। তো সবাইকে জ্ঞান দিতে আসলে খুব ভালো লাগে সবার ক্ষেত্রেই। তো যাই হোক, এটাই সত্যি, এটাই চিরসত্যি। সবাইকে জ্ঞান দেওয়ার আগে নিজেকে আগে জ্ঞান দিতে হবে এবং নিজেকে আগে সুস্থ থাকতে হবে। তো আমরা যদি নিজেরাই, তো আমরা অন্যদের বা হচ্ছে সবাইকে কি করে ভালো রাখবো? তো সবার আগে আমাদের নিজেদেরকে সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে কখনোই কোনো কিছুই হবে না, সব কিছুই পড়ে থাকবে। তো আমার ছেলে এবং মেয়ে দুইজন হাঁটছে রাস্তায়, সেটাও একটু শেয়ার করে নিলাম। খুব বিরক্ত করছে, সে আমার হাত ধরে হাঁটবে। খুব খুব বিরক্ত করছে এবং খুব দুষ্টু, এত পরিমাণে দুষ্টু, সে রাস্তার ভিতরেও দুষ্টুমি করে বেড়াবে। তো দেখুন ফাইনালে কিন্তু সে আমার হাত ধরে ফেলেছে। সে বলছে সে মার সঙ্গে হেঁটে হেঁটে যাবে। তো এই দেখুন, সে বলছে মা ওটা কি, এটা কি। এত পরিমাণে দুষ্টু যে বলার না। আর এত পরিমাণে প্রশ্ন প্রশ্ন ক্লান্ত হয়ে যাওয়া মানে যেতে হয় আর কি। তো সে আমার হাত ধরে যাবে। তো ফাইনালি কিন্তু সে আমার হাত ধরেওছে। এই দেখুন কত সুন্দর আমাদের গ্রামটা, অনেক সুন্দর। বাড়ির পাশে একটা ছোট নদী আছে, গাছগাছালি আছে, অনেক গাছ আছে। আর বাড়ির সামনে, সামনে মানে 2 মিনিটের রাস্তা, মন্দির আছে, তারপর আপনার হচ্ছে কলেজ আছে। তো যেহেতু শরীরটা অনেক উইক, সেই জন্য চেষ্টা করেছি আজকে হ্যাপি দেওয়ালি, তো দীপাবলি উপলক্ষে কিছুটা প্রদীপ মোমবাতি জ্বালানোর। তো আমার ছেলে সেখানে বসে আছে, সে বলছে মা সুন্দর লাগছে। তো ছোট করে একটু চেষ্টা করেছি, খুব বড় মতো করতে পারি নাই কারণ অনেক। তো দেখুন সব কালো, সব অন্ধকার, সব খারাপ কিছু দূর হয়ে যাক, সবার জীবনে আলোয় আলোয় ভরে যাক, এটাই প্রার্থনা। সবাই অনেক সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ আমরা যারা মানুষ, প্রকৃত মানুষ, তারা কখনোই অন্যের ক্ষতি আমরা চাইতে পারি না, কখনোই না। কারণ দিন শেষে আমরা নিজেদের বিবেকের কাছে কি উত্তর দেব, কি উত্তর দেব বলুন? তো আমরা তো সবাই মানুষ, আমরা সবাই ভুল করে থাকি, সবাই অন্যায় করে থাকি, সবাই মানে কি বলবো, সবাই আবার ভালো। তো যাই হোক, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। সবার খারাপ কিছু দূর হয়ে যাক, সকল অন্ধকার দূর হয়ে যাক। মা কালীর কাছে প্রার্থনা, সবার সব খারাপ কিছু দূর করে সবাইকে ভালো রাখো, তুমি নিজেও ভালো থাকো। টাটা।